আল্লাহর ওলি হযরতে হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দুনিয়া নিয়ে এত চিন্তা করতাম না, দুনিয়া নিয়ে যদিও চিন্তা না করতাম, অনেক সময় দুনিয়ার চিন্তা মাথার মধ্যে এসে যেত, কিভাবে আগামীকাল চলবো, কিভাবে আগামীকাল খাবো, কিভাবে আমি এই দুনিয়ার মধ্যে বসবাস করব, আমার তো টাকা নাই, আমার তো পয়সা নাই, আমার তো জায়গা নাই, জমি নাই, আমি কিভাবে দুনিয়ার মধ্যে বসবাস করব। আল্লাহর ওলি হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এই দুনিয়া নিয়ে যখন তিনটা জিনিস সম্পর্কে আমি যখন জানতে পারলাম, তখন থেকে আমি দুনিয়ার চিন্তাগুলো বাদ দিয়ে দিছি। আর দুনিয়ার টেনশন আমার মধ্যে আসে না, দুনিয়ার চিন্তা আমার মধ্যে আসে না। আল্লাহর ওলিকে প্রশ্ন করা হলো, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, কোন তিনটা চিন্তা, কোন তিনটা বিষয়ের কারণে আপনি আর দুনিয়া দুনিয়া করেন না? তখন আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, এক নাম্বার হলো, আমি যখন থেকে জানতে পারলাম, আমি যখন থেকে জানতে পারলাম যে আমার দুনিয়ার মধ্যে যতগুলো রিজিক রয়েছে, সমস্ত রিজিক আমার আল্লাহ আমার জন্য বন্টন করে রেখে দিয়েছে। আল্লাহ পাক আমি দুনিয়ার মধ্যে আসার আগ থেকেই, দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে আমার আল্লাহ আমি কখন কি করব, কখন কি খাবো, কখন উপবাস থাকবো, কখন আমার জন্য খানা আসবে, সমস্ত কিছু যখন আমার জন্য সমস্ত কিছু যখন ফায়সালা আমার আল্লাহ করে দিলেন, এই জিনিসটা যখন থেকে আমি জানতে পারলাম যে রিজিক আমার আল্লাহ দেন। রিজিক কে? আল্লাহ। আল্লাহ হাতেম রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আমি যখন থেকে জানতে পারলাম রিজিক আমার আল্লাহ দেন, রিজিক তো দুনিয়ার কোনো মানুষ দেয় না, রিজিক তো দুনিয়ার কোনো এমপি মন্ত্রী কোনো বাদশা দেয় নাই, রিজিক তো আমার আল্লাহ দেন। এই কথাটা যখন আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করলাম, তখন থেকে আমার মাথার মধ্যে আর কোনো টেনশন আসে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো টেনশন করি, আগামীকাল কি খাবো, আগামীকাল আমি কি খাবো, আগামীকাল কিভাবে চলবো, টাকা নাই পয়সা নাই, আগামীকাল কি করব। কিন্তু আমার আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখে দিয়েছি, রিজিক বন্টন করে দিয়েছি। প্রতিদিন সকালবেলা যখন সকালবেলা সুবহে সাদিকের সময় হয়, যখন ফজরের সময় হয়, আমি আল্লাহ তখন ফেরেশতা দিয়ে রিজিকগুলো পাঠাইয়া দেই। তোমরা যে ঘুমের মধ্যে থাকো, তার রিজিকটা অন্য জায়গায় পাহাড় জঙ্গলে নদীর মধ্যে চলে যায়। কিন্তু যারা ওই সময়টার মধ্যে জাগ্রত হইয়া আমার আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যায়, তাদের রিজিকটা আমার আল্লাহ পরিপূর্ণ তাদের হাতের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে আমার আল্লাহ দিয়া দেয়। আপনি যেই ব্যবসা করেন না কেন, আপনি যেই কাজ করেন না কেন, আপনি ছোট একজন, ছোট্ট মোট্ট একজন দোকানদার হলেও আপনার এই অল্প টাকার মধ্যে বরকত দিবেন কে? আল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহর ওলি হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন এই জিনিসটা পরিপূর্ণভাবে আমার মনের ভিতর ধারণা আসলো, আমার মনের ভিতরে যখন এই বিষয়টা পরিপূর্ণভাবে ধারণা আসলো যে আমার রিজিক একজন দেন, রিজিক আমার আল্লাহ দেন, আল্লাহ ছাড়া আমাকে কেউ রিজিক দিতে পারবে না। যখন আমার ভিতরে এই কথাগুলো আসলো, হোক কম বেশি, হোক বেশি, হোক কম, হোক 1 টাকা, হোক 5 টাকা, আমার আল্লাহ তো রিজিক দেন। আমার আল্লাহ কখন কত টাকা দেবেন, কখন কত পয়সা দেবেন, কখন কি দিবেন, কখন কি দিয়ে আমি খাবো, কখন কি দিয়ে আমি চলবো, সমস্ত কিছু ফায়সালা হয় কার দরবারে? আরো জোরে বলেন। সমস্ত কিছু ফায়সালা হয় আল্লাহর দরবারে। আল্লাহ বলেন, আমি সব রিজিক মানুষের এবং সমস্ত কিছু মানুষ থেকে সৃষ্টি করিয়া আমি আল্লাহ যা বানাইছি, সবার জন্য আমি আল্লাহ রিজিক রেখে দিয়েছি। ওই রিজিক নিয়ে কোনো টেনশন করা যাবে না। এই জন্য রিজিক নিয়ে টেনশন করা যাবে না। আল্লাহর ওলি বলেন, এক নাম্বার, আমি জানতে পারলাম আমার আল্লাহ রিজিকের মালিক, এই কথাটা আমি বিশ্বাস করলাম, বুকের মধ্যে ধারণ করলাম, ভিতরে ইমানটাকে মজবুত করে ফেললাম। তখন থেকে আমার মাথার মধ্যে এই রিজিক নিয়ে, খানা পানা নিয়ে আর কোনো টেনশন আসে না। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার আল্লাহর ওলি বলেন, আল্লাহর ওলি দুই নাম্বার হযরতে হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুই নাম্বার আমি যখন জানতে পারলাম, আমি যখন জানতে পারলাম যে আমি আল্লাহর একমাত্র বান্দা, আল্লাহ আমার কাছে কিছু দাবি আছে, আল্লাহ যে আমারে বানাইছেন, আল্লাহ আমার কাছে কিছু দাবি রাখছেন। ও বান্দারে, ও বান্দা, ও আমার বান্দিরা রে, শুনো রে। আল্লাহ বলেন, আমি বান্দা বানাইলাম, বান্দি বানাইলাম, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি উত্তম সুরতে বান্দা বানাইলাম, বান্দি বানাইলাম। হযরতে হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দুই নম্বর যখন আমার ভিতরে একটা প্রশ্ন আমি যখন জানতে পারলাম, ওই প্রশ্নটার উত্তর আমি জানতে পারলাম যে আল্লাহ যে আমারে বানাইছে, অবশ্যই মানুষ মানুষের একজনের একজনের কাছে কিছু দাবি থাকে, সন্তানের কাছে মা বাবার দাবি থাকে, মা বাবার কাছে সন্তানের দাবি থাকে, স্ত্রীর কাছে স্বামীর দাবি থাকে, স্বামীর কাছে স্ত্রীর দাবি থাকে, শিক্ষকের কাছে ছাত্রের দাবি থাকে, ছাত্রের কাছে শিক্ষকের দাবি থাকে। এমনি করে একজন আরেকজন, একজন আরেকজনের দাবি রয়েছে। আল্লাহ যে আমারে বানাইছে, আল্লাহ তো আমার কাছে কিছু দাবি রাখছে। এই জন্য যতগুলা কাজ আল্লাহ বলছে করার জন্য, এইগুলা করলেই তো মনের মধ্যে শান্তি আসে। হযরত হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন থেকে এই বিষয়টা জানতে পারলাম যে আমার আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ তো অবশ্যই দাবি আছে, আল্লাহ তো দাবি কইরা বানাইছে। ও বান্দা, ও বান্দি, তোমারে বানাইছি, কি জন্য বানাইছি? এই এই এইগুলা কাজ করবা দুনিয়ায়, এই এই কাজগুলা করবা না। আমি যদি নাই করি, আমার কাজটা তো অন্য কেউ করবে না। আল্লাহ যে আমারে বানাইছে, আমার জন্য আল্লাহ যতগুলা কাজ দিয়েছে, এই কাজগুলা যদি আমি নাই করি, তাইলে অন্য কেউ এই কাজটা করলে তো আমার ফায়দা হবে না। আমার কাজটা আমাকেই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ আমার কাছে দাবি রাখছে। আমি যদি আল্লাহর এই দাবিগুলো না মানি, আমি যদি আল্লাহর এই উপদেশগুলো না মানি, তাইলে কে মানবে? এই কথাটা যখন থেকে আমার ভিতরের মধ্যে আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করিলাম, জানতে পারলাম, তখন থেকে আমার দুনিয়া আর কোনো টেনশন মাথার মধ্যে আসে না। চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো, আল্লাহর বলে 3 নাম্বার হলো, আমি যখন জানতে পারলাম যে আমার আল্লাহ আমাকে জীবন দিছেন, আবার আল্লাহ আমাকে মৃত্যুও দিবেন, এই কথাটা যখন থেকে আমি জানতে পারলাম, আল্লাহ আমার জীবন দিছে, আবার আল্লাহ আমার মৃত্যু দান করবেন। যে আল্লাহ জীবন দেয় সে আল্লাহ মরণ দেয়। আমি যখন জানতে পারলাম আমার আল্লাহ আমার জীবন দিছে, আবার আমার আল্লাহ আমাকে মরণ দিবে, এই কথাটা যখন থেকে আমি জানতে পারলাম, পরিপূর্ণভাবে দিলের মধ্যে বিশ্বাস করে নিলাম, তখন থেকে আমার দিলের ভিতরে দুনিয়া আর চিন্তা চেতনা আসে না। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। কয়টা বিষয়? তিনটা। কয়টা বিষয়? হাতেম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই তিনটা বিষয় যখন আমি নিজের দিলের মধ্যে আমি পরিপূর্ণভাবে বিশ্বাস রাখলাম, জানতে পারলাম, তখন থেকে আমার দিলে মনে এই দুনিয়ার চিন্তাই উঠে গেছে। আমি যেদিকেই চলি হাসি মনে চলতে পারি, খুশি মনে চলতে পারি, দুনিয়ার চিন্তা চেতনা আমাকে ঘেরাও করতে পারে। দুনিয়ার চিন্তা চেতনা আমাকে ঘেরাও করতে পারে না। এই জন্য এই তিনটা জিনিস আপনাকে আমাকে জানতে হবে, আপনাকে আমাকে আমল করতে হবে। এক নাম্বার হলো রিজিক আমার আল্লাহ দেন, কম দেন বেশি দেন, হতাশ হওয়া।
যাবে না। কি হওয়া যাবে না? হতাশ হওয়া যাবে না। কখন আপনার উপর কোন সময় কোন রিজিক আসবে আপনি বলতে পারবেন না। এই জন্য হতাশ হওয়া যাবে না। শুকরিয়া দান আদায় করতে হবে, কে হোক না কে হোক, শুকরিয়া দান যখনই আদায় করবেন, রিজিকের অভাব থাকবে না, আমার আল্লাহ খুশি হয়ে রিজিক দিবে। মনে করেন আপনার ঘরের একটা উদাহরণ দিই। মনে করেন আপনার ছোট ভাই অথবা ছোট বোন অথবা আপনার স্ত্রীরে অথবা আপনার বন্ধুরে আপনি একাধারা নিজের সর্বোচ্চ ইনকাম থেকে আপনার বন্ধুরে আপনি প্রতিদিন কিছু না কিছু দিয়েছেন। এবার হঠাৎ করে সে যদি একদিন কয়, হ্যাঁ, এদিকে তাকান, হঠাৎ করে যদি সে একদিন বলে, "বন্ধুরে, তুমি আমারে কি দিলা?" তখন আপনার মনের ভিতরে একটা কষ্ট আসবো নি না আসবো না? আসবো। যে আরে, এতদিন পর্যন্ত বন্ধুরে আমি কত টাকা, কত পয়সা দিলাম, বন্ধু নে খরচ কর, আর হঠাৎ করে একদিন হে না পাইয়া আমার উপর সে রাগান্বিত হইয়া বলল, "তুমি আমারে কি দিছো?" আল্লাহ বলেন, "ও বান্দা, তোমারে এত টাকা দিলাম, এত পয়সা দিলাম, এত রিজিক দিলাম, এত সম্মান দিলাম, আমি আল্লাহ প্রতিদিন তোমারে খাওয়াইতেছি, আর তুমি একদিন না পেয়ে একদিন কিছু টাকা কম রুজি হলো, তুমি তখন শুকরিয়া আদায় করতে ভুলে গেলা।" আল্লাহ বলেন, তুমি এই শুকরিয়া আদায় করতে ভুলে গেলা, মনে রাখবা, এইটা আমি আল্লাহ বেজার হয়ে গেছি, আর আল্লাহ বেজার হয়ে গেলে রিজিক কি আল্লাহ আরো বেশি দিবেন? এজন্য আল্লাহকে বেজার করা যাবে না। কম বেশি আপনি যাই পান, শুকরিয়া আদায় করেন, শুকরিয়ার অভ্যাসটা আপনার মধ্যে প্রচলন করেন। আপনার ফ্যামিলির মধ্যে, সবার সবার মধ্যে আপনি শুকরিয়া আদায় করার চেষ্টা করেন। খাও, কম খাওয়া, বেশি খাও, শুকরিয়া আদায় করো আল্লাহর মালিকের। তখন দেখবেন আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত হবে, শান্তি হবে। আল্লাহ পাকের রহমত শান্তির দ্বারা আপনার ঘরের মধ্যে বরকতময় একটা ইসলামিক জীবন ব্যবস্থা হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আল্লাহর ওলি হাতেম রহমতুল্লাহ আলাইহি বলেন, এভাবে যারা শুকরিয়া দান আদায় করে, এভাবে যারা এই তিনটা বিষয়ের প্রতি তারা জানতে পারে, পরিপূর্ণভাবে বিশ্বাস রাখবে, রিজিকের মালিক আল্লাহ, সমস্ত কিছু ফায়সালা দেওয়ার মালিক আল্লাহ। বাংলাদেশে কিছু নাস্তিক ঢুকে গেছে। নাস্তিকরা বলে আল্লাহ বলতে কোনো কিছু নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তারা বলে কি জানেন? যে আমরা বিজ্ঞানীরা আবিষ্কার করি, আমাদের আবিষ্কারের দ্বারা বর্তমানে তারা এমনও জিনিস আবিষ্কার করতেছে, তারা টার্গেট নিচ্ছে যে 2041 সালে মায়ের পেটে আর সন্তান নেওয়া লাগবে না, তারা মেশিনের ভিতরে সন্তান তৈরি করবে। দেখছেন? তারা প্রমাণ করতেছে যে তারা অনেক বড় জ্ঞানী, তারা আল্লাহ বলতে মানে না। তাদের যারা বলে আল্লাহ বলতে কোনো কিছু নাই, এরা হলো নাস্তিক। এদেরকে বলবেন, আচ্ছা, তুমি আবিষ্কার করলা, এবার তারা বলে কি জানেন, যে শুধু ভালো করলে বান্দায় গুনাহ, সওয়াব কামাই করলে শুধু আল্লাহর প্রশংসা করবা, আর বদ কামাই করলে আল্লাহর প্রশংসা করো না কেন? তারা বুঝায় যে গুনাহ করলে খালি বান্দা দোষী হয়, আর সওয়াব করলে খালি আল্লাহ খুশি হয়। এটা তো হতে পারে না। আল্লাহ যেহেতু বানাইছে, তো ভালো করলেও তো আল্লাহ, খারাপ করলেও তো আল্লাহ, তো খারাপ করলে কেন আল্লাহর প্রশংসা করো না? এখন আপনারা যদি এই প্রশ্নটা তারা ধরে, এটার জবাব আপনি দিবেন কেমনে? আমি একটা জিনিস শিখাই দিই, জবাবটা দিবেন এভাবে, জবাবটা দিবেন তাদেরকে এভাবে। তারা যদি বলে যে আল্লাহ শুধু প্রশংসাই দাবিদার, গুনাহ করলে কেন আল্লাহ এখানে, এটার দাবিদার আল্লাহ হয় না। এবার আমি তাদেরকে একটা জবাব দেই, আপনারাও পাইলে তাদেরকে এই জবাবটা দিয়ে দিবেন। জবাবটা হলো, পানির ভিতরে, পানির নিচের মধ্যে ডুবুরি পাঠাইল, ডুবুরি পাঠাইল, সবাইকে অক্সিজেন দিয়া দিল। কি দিল? অক্সিজেন দিয়া দিল। অক্সিজেনটা আবিষ্কার করলো বৈজ্ঞানীরা, আবিষ্কার করিয়া ওই মালিক বৈজ্ঞানিক আবিষ্কার করে অক্সিজেন দিয়া একজন দুইজনকে পাঠাইল, নিচে যাও, পানির তলে যারা ডুবে গেছে তাদেরকে উদ্ধার করো। এবার সবাই চলে গেল, উদ্ধার করতেছে, একজন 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 করে উদ্ধার করতে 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 উদ্ধার করে ফেললো। এবার একজন বাকি আছে, ওই একজনকে এবার উদ্ধার করে না, বরঞ্চ আরো যায় সে তার কাছে গেছে, কয়, তুই তো আমার পুরান শত্রু, তোরে উদ্ধার করতে হবে। হেরে আরো লাথি মেরে ফেলায়, মাইরা ফেলাতে হয়েছে। আসার পরে এবার বলতেছে, সবাইকে উদ্ধার করা শেষ? বলে, হ্যাঁ, উদ্ধার করা শেষ হয়ে গেছে। আচ্ছা, একজনকে যে তুমি মেরে ফেললা, তুমি জিনিস বৈজ্ঞানিক, তুমি ডাক্তার, তুমি আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছে, এটা বিশ্বাস করো না। তুমি যে একটা জিনিস আবিষ্কার করলা, আবিষ্কার করিয়া সেটা দিয়ে মানুষকে বাঁচানোর জন্য নিচে পাঠাইছো, সবাইকে বাঁচাইলো, একজনকে যে আরেকজন মেরে ফেললো, এটার গুনাহ তুমি দাবিদার, এটার গুনাহ তুমি দাবিদার হইবানি? কয় না। বলি, কেন? বলে, আমি মারি নাই, মারছে তো হে, যারে আমি পাঠাইছি, হে মারছে, হের সাথে হের শত্রু বানিয়ে আছে, হে মারছে, এটা কি আমার দোষ? এই কথা যখন বললো, তখন বলে, হ্যাঁ, তো আপনি লাইনে আছেন। আল্লাহ আপনারে হাত পা দিছে, আল্লাহ আপনারে সব কিছু দান করছে, আল্লাহ আপনারে আমারে সব কিছু দান করছে, আল্লাহ সমস্ত কিছু দিয়া দিছে। এবার আমাদের প্রকাশ্য শত্রু কে? শয়তান। কে? ওমা, কথা কন না, প্রকাশ্য শত্রু কে? আমাদের প্রকাশ্য শত্রু শয়তান। ওই শয়তানে আপনাকে আমাকে গুনাহ করায়, এই জন্য আমরা গুনাহ করলে আল্লাহ দায়ী হয় না, নাস্তিকরারে যদি এইভাবে যদি সঠিক জবাবটা দিতে পারেন, খুদার কসম, এই জবাবগুলা দিলে নাস্তিক আর নাস্তিক থাকবে না, মুসলমান ইমানদার হইতে সে বাধ্য হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?